লাইভে আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমরা নজর রাখবো আমাদের আজকের আলোচনার কি বিষয় রয়েছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে এডিসি এলাকায় কিন্তু নির্বাচন শুরু এবং সেই নির্বাচন শুরুর একটা প্রস্তুতি বা লড়াইয়ের লড়াই শুরু হয়ে গেছে এবং সেই লড়াইটা কিভাবে শুরু হয়েছে সেটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এই এডিসি নির্বাচনের লড়াইয়ে প্রত্যাবর্তন হবে নাকি পরিবর্তন হবে, এটা নিয়ে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সেখানে মতামত রয়েছে, কিন্তু প্রত্যাবর্তন বা পরিবর্তন সেটা কিসের ভিত্তিতে হবে বা কি নিয়ে এই ভোট সামনের দিকে এগোবে, এটা নিয়ে বিস্তারিত আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। এডিসি নির্বাচনের লড়াই শুরু পাহাড়ে এবং পাহাড়ে পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, কি হতে পারে, কি হতে যাচ্ছে, সমস্তটা বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমত আপনাদের জানিয়ে রাখি যে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই এডিসি নির্বাচনের জন্য রাজ্যে নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হয়েছে এবং আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু একদিকে ভিলেজ কাউন্সিলের যে নির্বাচনটা, সেই ভিলেজ কাউন্সিলের নির্বাচনের জন্য কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে এবং সেই সুপ্রিম কোর্ট পরবর্তী সময় যেভাবে রাজ্য নির্বাচন কমিশনকে এবং ভারতীয় নির্বাচন কমিশনকে দোষারোপ করেছে এই বিষয় নিয়ে বা যেভাবে ফটকার দিয়েছে সুপ্রিম কোর্ট কমিশনকে, নির্বাচন কমিশনকে, তাতে করে ভিলেজ কাউন্সিল নির্বাচনটা তড়িঘড়ি করানোর কথা ছিল এবং সেই ভিলেজ কাউন্সিল নির্বাচনের জন্য রাজ্য নির্বাচন কমিশনকে কমিশনারকে নিয়োগ করা হয়েছিল কমিশনের তরফ থেকে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে হয়তো এই এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচনের পাশাপাশি সাধারণ নির্বাচন নির্বাচন যেটা হবে এডিসিতে, সেই সাধারণ নির্বাচন এবং ভিলেজ কাউন্সিলের নির্বাচন একসাথে হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবার দুটোই রাজ্য নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করবে। এবার রাজ্য নির্বাচন কমিশন কি পুরো পাহাড়ে বা এডিসিতে একদিকে সাধারণ নির্বাচন যেখানে একটা আলাদা এজেন্ডা নিয়ে নির্বাচন হবে, বা অন্যদিকে সেখানে ভিলেজ কাউন্সিলগুলির নির্বাচন একসাথে কি সম্পন্ন হবে, এবং দুটো দু ধরনের নির্বাচন দুটো সময়ের মধ্যে নির্বাচন করার কথা ছিল বা দুটো আলাদা আলাদা সময় নির্বাচন হয়ে থাকে, বিশেষ করে এডিসির প্রশাসন গঠিত হওয়ার পর তারপর আমরা দেখতে পাই যে ভিলেজ কাউন্সিলের নির্বাচন হতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোভিডের দোহাই দিয়ে দিয়ে কিন্তু নির্বাচনকে পিছিয়ে দেওয়া হয়েছিল, যা দু হাজার সতেরো সালের পর থেকে আরো পাঁচ বছর যদি আমরা দেখি তাহলে দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, দু হাজার কুড়ি সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়ে যখন দু হাজার পঁচিশ পর্যন্ত পেরোলো বা একেবারে দু হাজার পঁচিশের আমরা শেষে দাঁড়িয়ে আছি, তো দু হাজার পঁচিশ সালে তো এই নির্বাচন হবে না। হাইকোর্টের পক্ষ থেকে কিছুদিন আগেই গত বছর একটা রায় বেরিয়েছিল যে দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করাতে হবে ভিলেজ কাউন্সিল। এই জায়গায় দাঁড়িয়ে আরো গোটা একটা বছর পেরিয়ে গেছে, ভিলেজ কাউন্সিলের নির্বাচন হচ্ছে না। তো যেখানে নির্বাচনটাকেই এতটা ডিলে করা হচ্ছে, সেখানে লড়াইটা কিসের ভিত্তিতে হতে পারে বা এই নির্বাচন না হওয়ার পেছনে কারণ কি থাকতে পারে? আপনারা অবশ্যই আপনাদের মতামত এই বিষয় নিয়ে জানাবেন। আমাদের আজকের যে প্রশ্ন থাকবে এই বিষয় নিয়ে সেটা হচ্ছে, এডিসির নির্বাচন, দুটো নির্বাচন বাকি, সাধারণ এবং ভিলেজ কাউন্সিলের নির্বাচন। এবার এই দুটো নির্বাচন একসাথে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই সম্ভাবনাটা যদি সত্যি হয় তাহলে তিপ্রাসাদের জন্য কি খুব একটা ভালো হবে? আপনারা আপনাদের এর উত্তর নিশ্চয়ই জানাবেন। এবার আমরা মূল বিষয়ের দিকে আসছি যে এডিসিতে লড়াই শুরু হয়ে গেছে, পাহাড়ে লড়াই শুরু হয়ে গেছে, বা লড়াই কোনো না কোনো সেখানে ভিত্তিতে হয়, কোনো না কোনো জনভিত্তিতে হয়, কোনো না কোনো এজেন্ডা নিয়ে লড়াই হয়। আমরা দেখেছিলাম এর আগে যে নির্বাচনটা হয়েছিল, এর আগে যে এডিসিতে ভিলেজ কাউন্সিল বা সাধারণ নির্বাচন যেটাই হয়েছিল, সেই সাধারণ নির্বাচনে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে কোথাও না কোথাও সেখানে দাঁড়িয়ে গ্রেটার তিপ্রাল্যান্ড একটা বড় ইস্যু ছিল এবং এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুটা মথা রাজনৈতিক দলের তরফ থেকে তিপ্রাল্যান্ডের দাবিটাকে কিছুটা মডিফাইড করে বা তিপ্রাল্যান্ড যেভাবে এগোচ্ছিল এবং যেভাবে তিপ্রাল্যান্ড এই আলাদা রাজ্যের দাবিকে নিয়ে দু হাজার আঠারোতে একটা বিরাট মার্জিনের ভোট তারা পেয়েছিল বা একটা ভোট ব্যাংক তৈরি করতে পেরেছিল, সেই আইপিএফটির ফুটপ্রিন্টেই কিন্তু হেঁটেছে মথা এবং তাদের শুরু থেকেই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি ছিল। এবার গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি দিয়ে একটা ভোট ব্যাংক তৈরি করে সেখানে তারা আইপিএফটিকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দেয়, আইপিএফটিকে দুর্বল করে দেয়। কিন্তু বিজেপির ফলাফল সেখানে বারোটি আসনের মধ্যে নটা আসন তারা দখল করতে পারে। বিজেপি হাড্ডাহাড্ডি টক্কর দিয়েছিল মথাকে, কিন্তু আইপিএফটি মথার সামনে দাঁড়াতে পারেনি। এবারের নির্বাচনে ওইটাই হতে পারে, তার কারণ আইপিএফটির গ্রাউন্ড লেভেলে আইপিএফটির খুব একটা প্রভাব তো নেই সেখানে, যেটা দেখা যাচ্ছে, বা এর এর নির্বাচনের আগেও কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছিলাম। আবার অন্যদিকে বিজেপি তাদের যে ফলাফলটা দু হাজার একুশের এডিসি নির্বাচনে এসছে, বারোটি আসনে লড়াই করে নটা আসন তারা দখল করতে পেরেছে। বিজেপিও কিন্তু তাদের জোট শরিকের সাথে বা আইপিএফটির সাথে জোট ধর্ম রক্ষা করতে গিয়ে কোথাও না কোথাও নিজেদের আসনগুলিও আইপিএফটিকে ছেড়ে দিয়েছিল। আঠাশটি আসনের মধ্যে যেখানে বিজেপি রাজ্য সরকারের ক্ষমতায় ছিল, তারপরেও বিজেপিকে শুধুমাত্রই বারোটা আসন দেওয়া হলো এবং বাকি আসনগুলি অর্থাৎ অর্ধেকের বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আইপিএফটি, এবং সেই আসনগুলিতেই কিন্তু মথা তাদের জয় ছিনিয়ে নেয়। আঠারোটি আসনে সেখানে মথা সরাসরিভাবে লড়াই করার পর তারা জয়ী হয়। তারপর নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থীও পরবর্তী সময় মথাকে সমর্থন করে। তো মোট সংখ্যাটা গিয়ে দাঁড়ালো উনিশ। মথার যে এখনকার সংখ্যাটা সেটা হচ্ছে উনিশ। আঠাশের মধ্যে উনিশ জন রয়েছেন কার হাতে? প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মথার কাছে। বিজেপির কাছে যে নজন আছে তাদের এখনকার সময় দাঁড়িয়ে তাদেরকেই কি আবার সেখানে প্রতিদ্বন্দ্বিতায় নামানো হবে কিনা, তারাই কি আবার প্রতিদ্বন্দ্বিতা করবে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। পরিষ্কারভাবে একটা বিষয় মথা এবং বিজেপি জানিয়ে দিয়েছে যে তারা একসাথে আর লড়াই করছে না। তার কারণ যদি মথার বিজেপি একসাথে লড়াই করে তাহলে কোথাও না কোথাও দু হাজার একুশের পুনরাবৃত্তিটাই দু হাজার ছাব্বিশে হতে পারে, এই আশঙ্কাটা বিজেপির কাছে রয়েছে। তার কারণ যেভাবে তাদের শরিক দল আইপিএফটির সাথে, তখন আইপিএফটি অনেকটা শক্তিশালী ছিল, সদ্য নির্বাচন শেষ হয়েছিল, বিধানসভা নির্বাচন, এবং বিধানসভা নির্বাচনের পর যেভাবে বিজেপির দখলে যায়, তারপর লোকসভা নির্বাচনে বিজেপি সেখানে ক্ষমতা দখল করতে পারে, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন বা পুরসভার নির্বাচনেও সেখানে বিজেপির কাছেই সেখানে ক্ষমতা ছিল। তো সেই অনুযায়ী আমরা দেখতে পাই যে আইপিএফটি এবং বিজেপি তারা প্রায় সমান সমান ভাগাভাগি করে আসন নিয়ে নেয়। এবারও যদি ঠিক একই পথে বিজেপিও হাঁটে তাহলে আঠাশটি আসনের মধ্যে কটা আসন তারা বিজেপি মথাকে দেবে, কটা আসন আইপিএফটি কে দেবে এবং কটা আসন নিজের জন্য রাখবে। এই দ্বন্দ্ব যাতে না হয় সে কারণেই কিন্তু একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। সে বিষয়টা কি, যে মথা এবং বিজেপি আলাদাভাবে লড়াই করবে, তাদের আলাদা আলাদা এজেন্ডা নিয়ে আলাদা আলাদা ইস্যু নিয়ে লড়াই হবে।
একই পথে বিজেপিও।
এবার কাদের কি এজেন্ডা সেটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। বিজেপির এজেন্ডা মথাকে দোষারোপ করা, কারণ মথা শাসন ক্ষমতায় ছিল। বিজেপি বারবার এটা দাবি করছে যে মথা তাদের শরিক দল হলেও এডিসিতে তো তারা শরিকে নেই, এডিসিতে তো তো বিজেপি আর মথা আলাদা আলাদা বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপি কাজ করছে। তো বিজেপির এজেন্ডা মথার ভোট ব্যাংককে ভাঙা, মথার ভোট ব্যাংককে কিভাবে ভাঙতে হবে, মথার বিরুদ্ধে সেখানে অবশ্যই আহ তাদের এতদিনের পাঁচ বছরের যে প্রশাসন, সেই প্রশাসনের খুঁটিনাটি তথ্য সেখানে বের করা হচ্ছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, প্রশাসন কিভাবে কাজ করেছে, তার সমস্ত অভিযোগ কিন্তু বিজেপি সেখানে লিস্ট করছে এবং সেটা মানুষের সামনে এজেন্ডা হিসাবে তুলে ধরছে। এবার মথার এজেন্ডা কি হবে, তাদের রিপোর্ট কার্ড নিশ্চয়ই। এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচ বছর ক্ষমতা চালানোর পর বা পাঁচ বছর শাসন করার পর নিশ্চয়ই মথা সেখানে বিজেপিকে দোষারোপ করবে না, তার কারণ বিজেপির সেখানে কোনো অবদান ছিল না এডিসিতে। কিন্তু যে অভিযোগটা করা হতে পারে তিপ্রা মথার পক্ষ থেকে সেটা হচ্ছে যে কেন্দ্র থেকে টাকা আসেনি বা ভিলেজ কাউন্সিলের নির্বাচন হয়নি, কেন হয়নি, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন হবে ইলেকশন কমিশনের, সেখানে কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু তারপরেও কি খুব একটা লাভ হবে? একজন লিখেছেন দর্শক বন্ধু যে এবার পাহাড়ে এডিসি এবং এডিসির এমডিসি নির্বাচনে ত্রিশঙ্কু ফলাফল হতে পারে, ভিলেজ কাউন্সিল নির্বাচনে অধিকাংশ ভিলেজ টিএমপির দখলে থাকতে পারে।
অর্থাৎ দুটো নির্বাচনের দুটো ফলাফল বা দুটো রকম ভাবে তার প্রভাব পড়তে পারে। একদিকে তো হয়তো বা সেখানে আমরা যদি শুধুমাত্র এডিসির নির্বাচনটা, সাধারণ নির্বাচনটাই ধরি, তাহলে যে আঠাশটি আসন আছে সেই আসনে যেহেতু মথা বিজেপি আলাদা আলাদা লড়াই করবে, সেখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার যে মথা তো প্রত্যেকটি আসনেই তাদের প্রার্থী দিচ্ছে, অর্থাৎ আঠাশটি আসনেই মথা প্রার্থী দিচ্ছে। বাকি রইল বিজেপি আর আইপিএফটির জোট। আইপিএফটি কে যদি ষাটটা বিধানসভা আসনের মধ্যে পাঁচটা বিধানসভা আসন ছেড়ে দেয় বিজেপি আইপিএফটির জন্য, এবং সেখানে ফলাফল থাকে শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট, জয়ের যে হার সেটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আইপিএফটির জন্য, তার কারণ পাঁচটা আসনে লড়াই করে তারা একটা আসনে ক্ষমতা দখল করে। তো সেক্ষেত্রে ষাটটা বিধানসভা আসনের মধ্যে যদি পাঁচটা আসন বিধানসভার দেওয়া হয় এসটি সংরক্ষিত আসন আইপিএফটিকে, তাহলে পাহাড়ের আঠাশটা এমডিসির আসনের মধ্যে ঠিক কটা আসন দিতে পারে আইপিএফটিকে? দুই বা তিন বা তার থেকে বেশি আসন হয়তো বা আইপিএফটি পেতে পারে, যদি বিজেপি আইপিএফটিকে সাথে নিয়ে সেখানে লড়াই করে করে তাহলে বেশিরভাগ বা পঁচিশের বেশি আসনে তো বিজেপি সরাসরি লড়াই করছে। তো এখানে পরিষ্কার একটাই বিষয়, সেটা হচ্ছে বিজেপি এবং মথার সরাসরি একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা চিত্র সেখানে দেখা যাবে। তো এই শাসক শাসকের লড়াই, যে রাজনৈতিক দল সরকারের শাসন ক্ষমতায় রয়েছে, যারা লোকসভা নির্বাচনে একে অপরকে সাহায্য করেছে, তারাই যখন পাহাড়ে গিয়ে একে অপরের বিরুদ্ধে লড়াই করবে, তখন কারা কাদের ক্ষমতাটা সামনে উঠে আসবে সেটাই দেখার বিষয় রয়েছে। এবং প্রত্যাবর্তন বা পরিবর্তনের বিষয়টা যদি আমরা দেখি, তাহলে লড়াই হচ্ছে দুটো রাজনৈতিক দলের মধ্যে, যেটা পরিষ্কারভাবে এখনো পর্যন্ত উঠে আসছে। এবং সেই দুটো রাজনৈতিক দল এডিসিতে একে অপরের বিপক্ষের দল বা একে অপরের বিরোধী দল, কিন্তু ত্রিপুরার বিধানসভা নিয়ে যখন আমরা আলোচনা করব, ত্রিপুরা সরকারের বিষয় নিয়ে যখন আলোচনা করব, তখন কিন্তু বিজেপি, মথা এবং আইপিএফটির কথাই বলতে হবে। অর্থাৎ তিনটি রাজনৈতিক দলের একসাথে মিলে জোটের একটা সরকার চলছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মথাকেও বিজেপি ছাড়তে চাইছে না, বিজেপি মথাও বিজেপিকে ছাড়বে না অবশ্যই, তার কারণ আঞ্চলিক দল একটা জাতীয় দলের ছত্রছায়ায় বিভিন্ন সময়, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে আমরা দেখতে পাই যে জাতীয় দলের ছত্রছায়ায় সেই আঞ্চলিক দলগুলি বেশিরভাগ থাকে। তো ত্রিপুরার এই নির্বাচনে কি ফলাফল হবে বা পরিবর্তন হবে নাকি প্রত্যাবর্তন, সেটা আপনারা অবশ্যই জানাবেন। আমরাও এর পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির থাকব। এখনকার মতো বিদায় নিচ্ছি বিস্তারিত আলোচনা থেকে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।